আমরা কত অধ্যায় থেকে পড়াটা শিখব? অষ্টাদশ অধ্যায় থেকে। অষ্টাদশ অধ্যায়ের নাম কি? মোক্ষযোগ। এই অষ্টাদশ অধ্যায়ের কত নাম্বার শ্লোক শিখব? আটাত্তর নাম্বার শ্লোক। গীতার কি শেষ শ্লোক? শেষ শ্লোকটা। এই শ্লোকটা আমরা এখন শিখতে যাচ্ছি। তো আমরা এই শ্লোকটা কে বলেছেন? সঞ্জয় বলেছেন, সঞ্জয়। তো আমরা দেখে নিই শব্দগুলো। সবাই বলো, ইয়ত্র যোগেশ্বর কৃষ্ণ ইয়ত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয়ভূতি ধ্রুবা নীতি মতিহ মম। ইয়ত্র যোগেশ্বর কৃষ্ণ ইয়ত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয়ভূতি ধ্রুবা নীতি মতিহ মম। আমরা অনুষ্টুপ ছন্দে পাঠটা করবো এবার। ইয়ত্র যোগেশ্বর কৃষ্ণ ইয়ত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয়ভূতিহ ধ্রুবা নীতি মতিহ মম। ইয়ত্র যোগেশ্বর কৃষ্ণ ইয়ত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয়ভূতি ধ্রুবানীতি মতিহ মম। সঞ্জয় বললেন, যেখানে যোগেশ্বর শ্রীকৃষ্ণ এবং যেখানে ধনুর্ধর পার্থ, সেইখানেই ঐশ্বর্য, বিজয়, সামগ্রিক অভ্যুদয় ও সনাতন ধর্মনীতি বর্তমান। এটি আমার নিশ্চিত বিশ্বাস।
ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ ভগবদ গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগ। অর্জুন
সঞ্জয়
সঞ্জয় উবাচ আট আট আটাত্তর নম্বর শ্লোক।
আটাত্তর।
যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধর তত্র শ্রী বিজয় ভূতি ধ্রুবানীতি মতিহ মম।
ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ ভগবদ গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগ আটাত্তর নম্বর শ্লোক। সঞ্জয় উবাচ যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতিয় ধ্রুবানীতি মতিয় মম। এর।
অধ্যায় মোক্ষযোগ আটাত্তর নাম্বার শ্লোক। যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতিয় ধ্রুবানীতি মতিয় মম।
যত্র
যোগস্র কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতিয় ধ্রুবানীতি মতিয়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অথ অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ আটাত্তর নম্বর শ্লোক। সঞ্জয় উবাচ যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতিয় ধ্রুবানীতি মতীয় মম।
যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতিহ ধ্রুবানীতি মতিহ।
বাহ, সুন্দর তো।
যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতি ধ্রুবানীতি মতিহ।
তত্র শ্রী বিজয়বতী।
যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতি ধ্রুবানীতি মতিহ মম।
তৎ
যত্র শ্রী কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতি ধ্রুবানীতি মতিহ মম।
কৃষ্ণ পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতি ধ্রুবানীতি মতি।
হুম।
যোগেশ্বর কৃষ্ণ যত্র যত্র পার্থ ধনুর্ধর তত শ্রী বিজয় ভূতি ধ্রুবনীতি মতিহ মম।
যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতি ধ্রুবানীতি মতিহ মম।